আস্তে যাও, জোরে চালানোর দরকার নাই। সময়ের চেয়ে জীবনের মূল্য বেশি, ঠিক আছে? এই অটো বন্ধ হইতেছে শুধু একটা কারণেই, যে তোমরা জোরে চালাও, আস্তে চালাও, লিমিট দেখে সাইড দিয়ে চালাও, তাইলে দেখবা যে অটোর ঝামেলাটা থাকবে না, আর মানুষও
নিয়ম মানে না, নিয়ম মানে না,
মানুষও ক্ষিপ্ত হইব না।
কিছু কিছু ড্রাইভারের জন্য অটো বন্ধ হয়ে যাচ্ছে।
একটা গাড়ি বানাইতে 1 লাখ টাকার উপরে যায় তোমাদের।
হ্যাঁ।
এখন এই গাড়িটা যদি তুমি এইভাবে চালাও, এই গাড়িটা বন্ধ করে দিলে তুমি যদি ভাড়া চালাও মালিকের ক্ষতি। এর কারণ হইলো তোমাকে ওই উড়া তারা চালানোর কারণে, উল্টা পাল্টা চালানোর কারণে।
ভিআইপি রোডে যাওয়া নিষেধ, সেইখানে কিছু কিছু ড্রাইভাররা যাইয়া এই যে অটো রিক্সার পুরো রিক্সা আলাদা বদনাম হইতে আছে। এজন্য তারা দায়ী হইলাম আমরা নিজেরাই, কারণ আমরা নিয়ম শৃঙ্খলা মানি না। কারণ আর সরকারের কাছে একটা অনুরোধ যে যে পর্যন্ত যাওয়া যাইব রিক্সা, ওই জায়গায় একটা ক্রক চিহ্ন দিয়ে দিব, রিক্সা একটা ছবি বসাইয়া দেওয়ার পরে রিক্সা প্রবেশ নিষেধ। তারপরে যদি কেউ যাইয়া থাকে তার কোনো ক্ষমা নাই, তার জরিমানা এবং জেল হওয়া উচিত।
আচ্ছা, thank you.